আসসালামু আলাইকুম। ফাইনালি আমারও ফেসবুক আইডির নামের পাশে যে ফেসবুকের যে ভেরিফাইড ব্লুটিক যে চিহ্নটি, সেটি আমি ওয়েট করে নিলাম। অনেকদিনের ইচ্ছে ছিল তো আমারও ফেসবুকের যে নামের পাশে নীল বাতি জ্বলবে, ফাইনালি আমারও সেটি স্বপ্নটি পূরণ হলো। তো আমি এই নীল বাটনটি কীভাবে অ্যাড করলাম, আমি আপনাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণ প্রসেসটি খুব ইজিলিভাবে দেখিয়ে দিব। তো চাইলে আপনারাও আপনাদের যে ফেসবুক আইডিটি রয়েছে সেখানে আপনারা অ্যাড করতে পারবেন। আর এটা অ্যাড করার জন্য আপনাকে ফার্স্ট অফ অল যে জিনিসটি প্রয়োজন হবে সেটা হচ্ছে এরকম একটি মাস্টার কার্ডের প্রয়োজন হবে। এরকম একটি মাস্টার কার্ড যেখানে আপনার সব ধরনের কারেন্সি সাপোর্ট করে, ডুয়েল কারেন্সি হতে হবে কার্ডটা মূলত। তো এটা হচ্ছে আমার একটা পেওনিয়ার কার্ড। আমি যেহেতু একজন ফ্রিল্যান্সার, ইন্টারন্যাশনাল পেমেন্ট গ্রহণ করতে হয় আমার, তো এই জন্য আমি কিছুদিন আগে পেওনিয়ার কার্ডটি গ্রহণ করি। তো এটা দিয়ে আমি আমার ফেসবুক আইডিটি যে ভেরিফিকেশন যে বাটনটি সেটা আমি অ্যাড করি। তো আপনারা চাইলে বাংলাদেশের যে লোকাল ব্যাঙ্কগুলো রয়েছে, যেমন ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক, সেই ব্যাংকগুলোর থেকে কিন্তু এখন মাস্টার কার্ড প্রদান করে থাকে ডুয়েল কারেন্সির। আপনারা চাইলে সেগুলো দিয়ে করতে পারেন। তো এটার জন্য ফার্স্টে আপনাকে কী কী করতে হবে খুব ইজিলিভাবে আমি আপনাকে নিয়মটি দেখিয়ে দিচ্ছি।
তো এটার জন্য প্রথমে আমাদেরকে ফেসবুক অ্যাপটিতে লগ ইন করতে হবে, অ্যাপে ঢুকে যেতে হবে। ঢুকে যাওয়ার পরে আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করে আমরা সেটিংসের মেটা ভেরিফাইড অপশানে চলে যাব। সেখান থেকে যাওয়ার পর প্রোফাইল টাইপ করব। প্রোফাইল টাইপ করার পরে আমরা এখানে নেক্সট বাটন, ওখানে সবগুলো প্রসেস দেওয়া আছে। দেখুন, আপনি যে প্রোফাইলটি দিতেছেন সেই প্রোফাইলটি সিলেক্ট করবেন, তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এখানে লেখা আছে যে কত টাকা দাম, কত দিনের জন্য, তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে আপনার এখানে আপনি এখানে আপনার যে মাস্টার কার্ডটি অ্যাড করতে বলবে। আমার যেহেতু অ্যাড করা আছে, অ্যাড করবেন, অ্যাড করা আছে, তো সেখানে আর আমার আলাদা করে মাস্টার কার্ড অ্যাড করার প্রয়োজন হয় নাই। তো মাস্টার কার্ড অ্যাড করার পরে আমি এখানকার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিলাম। সব কিছু অ্যাড করার পরে এখানে আমার যে ফেসবুকের যে পাসওয়ার্ডটি দিতে হবে এবং আমার ফেসবুক আইডির নাম যদি আমি পরিবর্তন করতে চাই বা যদি আরও কোথাও কোনো কিছু ঠিক করা লাগে, আবার আমার যে প্রোফাইল পিকচারটা সেটাও যদি চেঞ্জ করতে হয় সেটা আমি করে নিলাম। তারপর আপনার সেখান থেকে আমার যে অ্যাড্রেসগুলো আছে, নাম ঠিকানা, মানে আমি কোথায় থাকি, আমার যে অ্যাড্রেস কোড সব কিছু দিয়ে সেখানে আমি অ্যাপ্লাই করার পর সেখান থেকে সেখানে কিছু অপশান আসবে, সেখানে আমরা টিপ দেবো। সেখানে অপশানগুলো ক্লিক করার পরে সেখানে আমাদেরকে রিভিউতে নিয়ে যাবে। এটা রিভিউতে নিয়ে যাওয়ার পরে 24 ঘন্টার মতো মানে তারা সময় নেয়। বাস আমারটা 5 মিনিটের মধ্যে হয়ে গেছিলো। 5 মিনিট পরে তারা আমাকে একটি নোটিফিকেশান দেয়। সেই নোটিফিকেশনের মাধ্যমে আমি জানতে পারি যে আমার আইডিটি সম্পূর্ণভাবে ভেরিফিকেশন হয়ে গেছে।
তো আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ বুঝতে পারছেন। এখন চাইলে আপনারাও আপনাদের যে ফেসবুকের নামের পাশে এরকম একটি বাটন অ্যাড করে নিতে পারেন। আর এটা অ্যাড করলে তো বোঝেনি অন্যরকম একটা ভাবসাব থাকে। তো এটা অ্যাড করতে যদি কারো কোনো সমস্যা হয় অথবা কেউ যদি অ্যাড করতে চান, মানে আপনারা অ্যাড করতে পারছেন না, যদি কারো কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন। সেখানে আমি আপনাদেরকে ইজিলি সব কিছু বলে দিব যে কোথায় কী করতে হবে। যাই হোক, ধন্যবাদ সকলকে।